আরে মিষ্টু কি হলো, এইভাবে কাঁদছিস কেন? কোথায় ব্যথা পেয়েছিস? দেখি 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 দেখি।
আরে আমি ব্যথা পাইনি।
আরে তাহলে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে ফুচকাগুলো খাওয়ার জন্য দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, সে এক থালা ফুচকা, আরো ফুচকা খাবি তাই কাঁদছিস?
না,
তাহলে কাঁদছিস কেন?
সেই ফুচকাটা খেতে পারিনি, আমাকে আরো ফুচকা দেবে।
আরে কি হয়েছে বলবি?
মা মা, আমি না এই জায়গাটায় ফুচকাগুলো রেখে একটু জল খেতে গিয়েছিলাম, এসে দেখি একটা টিয়ে পাখি এসে কুটুস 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 করে সব ফুচকা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? ওখানে না 50 টাকার ফুচকা আছে, টিয়ে পাখি এসে কুটুস কুটুস করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
হাই কপাল। এই তুই কান্না করিস না, আমাকে দেখা আজকে টিয়ে পাখির হচ্ছে।
ঠিক আছে মা, এসো এসো এসো। এই যে দেখো কিভাবে খাচ্ছে।
কোথায়? দেখি দেখি। ইয়ে বাবা, তাই তো।
হ্যাঁ
দাঁড়া, টিয়ে পাখিটাকে ধরে আমরা আটকে রাখবো, বাড়িতে পুষবো, ঠিক আছে?
হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দুটো ফুচকা খেয়েছে তাতে কি হয়েছে? এই এই ধরে ফেলেছি।
কুটুস কুটুস।
এই মিষ্টু, এটা তো সেই খেলনা টিয়ে পাখিটা, এটা আবার ফুচকা খেতে পারে নাকি?
কি? হ্যাঁ
তুই আমাকে উল্লু বানালি, দুষ্টু মেয়ে। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া। এই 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 মিষ্টু, তুই এখানে একা একা ব্যায়াম করছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কে? বোন বোন তো পড়তে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও তোর বোন তো পড়তে গেছে, আমি না ভুলে যাই, এত কাজ সংসারে সব কিছু ভুলে যাই। আরে আর বলিস না, আমি একটু বাজারে গেছিলাম, তখন দেখলাম একটা দোকানে ফ্যান ক্যান্ডি আর হচ্ছে ফিঙ্গার ক্যান্ডি, তাই নিয়ে আসলাম তোদের দু বোনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি মা?
হ্যাঁ তোর বোন দুষ্টু যখন পড়তে গেছে, তুই কোনটা নিবি নিয়ে নে তাড়াতাড়ি।
আমি ফিঙ্গার ক্যান্ডিটা নেব।
ঠিক আছে, ফ্যান ক্যান্ডিটা থাক, বোন যখন পড়ে আসবে তখন দেবো, খুশি হবে।
ক্যান্ডি আমি তো হাওয়া খেতে পারবো। ও মা, ও মা, বোনের ক্যান্ডিটা আমাকে দিয়ে যাও, বোন যখন পড়ে আসবে আমি দিয়ে দেবো।
দিবি তো?
হ্যাঁ দেবো, না পিঙ্কি প্রমিস দেবো।
দুষ্টুমি করবি না তো? ঠিক আছে, মনে করে দিয়ে দিস, সংসারের যা কাজ, আমি তো আবার ভুলেই যাই।
হ্যাঁ তাই তো দিলাম। বোনকে আমি কাজ করে দেবো, কাজ কালাই দুটোই আমি নেবো। কি মজা।
কি তুই এত সুন্দর করে কথা বলে তুই দুটোই নিয়ে নিলি?
হ্যাঁ হ্যাঁ, দেবো না দেবো না।
চালাকি হচ্ছে, ধর তো মেয়েকে। এই দিয়ে যা, দিয়ে যা, দাঁড়া দাঁড়া। এই বোন দুষ্টু খুব কাঁদবে, দে বলছি একটা। এই মিষ্টু, মিষ্টু চল তুই আর আমি একটা গেম খেলি।
কি হয়েছে মা? কি গে?
তোর সামনে দেখতে পাচ্ছিস দুটো গ্লাস আছে, একটা ছোট আর একটা বড়, তুই কোনটা নিবি?
হ্যাঁ আছেই তো। হ্যাঁ, কেন গ্লাসে কি হবে?
গ্লাস উঠালে খাবার জিনিস পাবো আমরা দুজনে।
কি আমরা দুজনে খাবার জিনিস পাবো?
হ্যাঁ তুই কোনটা নিবি তাড়াতাড়ি বল।
ঠিক আছে, আমি যেহেতু ছোট তাহলে আমি ছোটটাই নেব।
ঠিক আছে, আমি যেহেতু বড় তাহলে আমি বড়টা নেব।
ঠিক আছে
কে আগে ওঠাবে গ্লাস?
মা, মা আমি আগে ওঠাবো।
ঠিক আছে, দেখা যাক মিষ্টু গ্লাস উঠিয়ে কি পায়, তাড়াতাড়ি ওঠা।
ঠিক আছে ঠিক আছে।
কি পেলি?
এ বাবা, আমি তো একটা তেজপাতা পেয়েছি, দেখি তো আর পাইনি।
এ হে হে, মিষ্টু তেজপাতা পেয়েছে। এবার আমারটা উঠা দেখি আমি কি পাই।
ঠিক আছে দেখি।
আমি একটা পাকা কলা আর 50 টাকা পেয়েছি, দে বলছি দে।
না, আমি দেবো না, তুমি এই তেজপাতাটা খাও, আমি এই কলাটা খেতে খেতে দই ফুচকা খেতে যাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবা কিভাবে ঠকিয়ে দিল, এটা চিটিং হলো।
আমি এই 50 টাকার ফুচকা খাবো,
এই আমি পেয়েছি না কলা আর 50 টাকা, দে বলছি। দেখেছো গাছে উঠে পড়লো, গাছ থেকে নামবি না তখন নিয়ে নেব।
আমি ফুচকা খেতে যাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই এই নেচে নেচে ডাকছিস কেন রে? আমার কি কোনো কাজ নেই নাকি? সারাদিন খালি ওমা ওমা, কোথায় গেলে তাড়াতাড়ি এসো।
আরে মা, একটা খুশির খবর।
খুশির খবর?
হ্যাঁ, একটা খুশির খবর, একটা খুশির খবর।
এই কি খুশির খবর? আরে কি খুশির খবর? আরে বলবি কি খুশির খবর? তখন থেকে বলে যাচ্ছে একটা খুশির খবর, বলছে না কিছু।
তুমি আমাকে দু দুবার মারলে।
তো মারবো না তো কি, বলবি কি খুশির খবর?
আরে মা দাঁড়াও দাঁড়াও বলছি, আমাদের যে বাড়ির কুকুরটা আছে না, পিঞ্চু, সেই পিঞ্চু না একটা ডিম পেড়েছে।
হ্যাঁ আছে তো। হ্যাঁ
হ্যাঁ, তারপর সাথে সাথে এত বড়।
কি বলছিস সত্যি? ধুর বাবা, আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না?
না কই দেখি দেখি।
এইদিকে আসো, দেখো, এই যে, এই যে দেখো, এই যে, এটা কার ডিম তাহলে বলো?
ইয়ে তাই তো, এ টিঙ্কু দেয়নি ডিম,
হ্যাঁ, না টিঙ্কু দেয়নি।
শুধু পিঞ্চু দিয়েছে। এই ডিমটা তোল তো দেখি
হ্যাঁ, দেখো কত বড় ডিম।
দেখি। এটা কুকুরের ডিম?
হ্যাঁ,
হ্যাঁ এটা তো মুরগির ডিম।
এ উল্লু বানায়া বড় মজা আয়া।
তুই আমাকে উল্লু বানালি দুষ্টু মেয়ে। দাঁড়া,
মা মা তুমি জানো না কুকুরে কোনোদিন ডিম পারে না?
তো তুই বললি কেন? আমি তো জানি দুষ্টু মেয়ে সব সময়। দাঁড়া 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 দাঁড়া।